পানি পানের উপকারিতা। প্রতিদিন কত পরিমাণ পানি পান করবেন? আজকের ভিডিওতে আমরা জানব পানি পানের উপকারিতা এবং প্রতিদিন কত পরিমাণ পানি পান করা উচিত। তাহলে চলুন শুরু করি। আমরা সবাই জানি পানি আমাদের জীবনের জন্য অপরিহার্য, কিন্তু কি আপনি জানেন আমাদের শরীরের 70% অংশ পানি দিয়ে তৈরি? পানি শরীরের প্রতিটি কোষের কার্যক্রমে সহায়ক। পানি পানের প্রথম উপকারিতা হলো এটি শরীরকে হাইড্রেটেড রাখে। আমাদের শরীরের প্রতিটি কোষ, স্নায়ু এবং অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পানি প্রয়োজন। দ্বিতীয় উপকারিতা হলো পানি আমাদের হজম প্রক্রিয়া সঠিক রাখে। পর্যাপ্ত পানি পানের মাধ্যমে আমাদের পাচনতন্ত্রের কাজ সহজ হয়ে যায়, ফলে খাবার ভালোভাবে হজম হয়। পানি আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গরমের দিনে বা ব্যায়ামের সময় শরীরের তাপমাত্রা ঠিক রাখতে পানি পান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও পানি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শরীরের বিষাক্ত পদার্থ বের করতে আমাদের কিডনি এবং লিভার সঠিকভাবে কাজ করতে পানি প্রয়োজন। তাহলে প্রতিদিন কত পানি পান করা উচিত? সাধারণভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন ৮ গ্লাস, প্রায় ২ লিটার পানি পান করা উচিত। তবে আপনার শারীরিক কার্যক্রম ও পরিবেশ অনুযায়ী এই পরিমাণটা বেড়ে বা কমে যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।